আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে কলার মোচার পাকোড়া তৈরি করে দেখাবো। প্রথমে আমি পেঁয়াজ, কাঁচামরিচ আমি দিয়ে দিলাম। কলার মোচাগুলো আমি কুচি কুচি করে নিয়েছি। এবার আমি একটু ময়দা দিয়ে দিলাম। ময়দা দিয়ে এবার আমি বেসন দিয়ে দিলাম। বেসন দিয়ে এবার আমি কর্নফ্লাওয়ার, চালের গুঁড়া একসাথে আমি দিয়ে দিলাম। দিয়ে আমি হলুদের গুঁড়া দিয়ে দিলাম, মরিচের গুঁড়া দিয়ে দিলাম, ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম, দিয়ে লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে আদা রসুন বাটা দিয়ে দিলাম। দিয়ে আমি একটু মিক্স করে নিব। আমি একটু মিক্স করে নিয়ে আমি পানি দিয়ে দিলাম। পানি দিয়ে একটু মিক্স করে আমি হাত দিয়ে ভালোভাবে চটকিয়ে মেখে নিয়েছি। এবার আমি কড়াইতে তেল দিয়ে আমি বড়ার আকারে শেপ দিয়ে নিয়েছি। বড়ার আকারে শেপ দিয়ে আমি কড়াইতে তেল দিয়ে আমি ভেজে নিচ্ছি। আমি এভাবে সবগুলো বড়া আমি ভেজে নিব। আমি এভাবে কলার মোচার বড়া আমি এভাবে সবগুলো ভেজে নিব। আমি তেলে দিয়েছি। এবারে এক পাশ হয়ে গেছে, আমি উল্টিয়ে দিচ্ছি। এক পাশ হয়ে গেছে, আমি ভালোভাবে বড়াগুলো উল্টিয়ে দিব। এভাবে আমি বড়াগুলো আমি সব এভাবে উল্টিয়ে দিলাম। দিয়ে আমি এপাশ ওপাশ ভালোভাবে আমি মচমচা করে আমি বড়াগুলো লাল লাল করে মচমচা করে আমি ভেজে নিব। আমার ভিডিওটি যদি আপনাদের কোনো অংশ ভালো লাগে আপনারা লাইক দিয়ে দিবেন, আপনারা শেয়ার করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমি এভাবে সব বড়াগুলো আমি উল্টিয়ে পাল্টিয়ে ভালোভাবে লাল লাল করে মচমচা করে আমি ভেজে নিব। আজকে আমার রেসিপিটি আপনাদের কোনো অংশ যদি ভালো লেগে থাকে আপনারা লাইক করবেন, শেয়ার করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমি এভাবে বড়াগুলো ভেজে নিয়েছি, এবার আমি উঠিয়ে ফেলব। আমি বড়াগুলো উঠিয়ে নিলাম। এভাবে আপনারা আস্তে আস্তে অল্প অল্প জালে আপনারা মচমচা করে ভেজে নেবেন। আমি বাকি বড়াগুলো এভাবে আমি ভেজে নেব। আমি বাকি বড়াগুলো এভাবে দিয়ে দিলাম। সবগুলো বড়া আমি এভাবে লাল লাল করে ভেজে নিব।
আজকে আমার ভিডিওটি কেমন হলো কমেন্টের মাধ্যমে জানাবেন। আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।